বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন, কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর প্রয়োজন নেই। এই সুন্দরী আপুর অর্থ সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। এই সুন্দরী আপুর ঢাকায় 4টি বাড়ি আছে। এই আপুরা 3টা বোন, 4টে বাড়ির মালিক কিন্তু 3টা বোন। এই সুন্দরী আপুর কথা, যে ভাইকে বিয়ে শাদী করব সরাসরি লন্ডনে নিয়ে আসব। এই সুন্দরী আপুর বয়স একটু বেশি, এই আপুও চাচ্ছে একটু বয়স্ক লোক। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, সরাসরি আপুর বাসায় যাবেন, সরাসরি আপুকে দেখবেন। এই সুন্দরী আপুর নাম লাবণী ইসলাম। এই সুন্দরী আপু দেশের বাড়ি সিলেট। এই আপুর অনেক চায়ের বাগান আছে। এই আপুদের কোনো ভাই নেই, শুধু 3টা বোন। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠাবেন। কারা? যাদের বয়স, এই আপুর বয়স 38 বছর, যাদের বয়স 40, 42, সর্বোচ্চ 43 বছরের মধ্যে সেই সব ভাইরা পাঠাবেন। এই আপুর কথা, আমার টাকা পয়সা অর্থ সম্পদ বাড়ি গাড়ি কোনো কিছুই কম নেই, আমি কেন বয়স্ক লোককে বিয়ে করব। আমার বয়স 37, 38 বছর, আমি বিয়ে করব 40, 42 বছরে একজনকে। আপুর কথায় যুক্তি আছে। এবার দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট দিবেন কারা? যারা দেখতে শুনতে হ্যামসাম। এই আপুর শিক্ষার যোগ্যতা এসএসসি পাস, এই আপুর কথা ইন্টার পাস, এসএসসি পাস, সর্বনিম্নে নিউ 9-10 পর্যন্ত পড়াশোনা করছে, এরকম লাগবে। একেবারে অশিক্ষিত লোকের দরকার নেই, কারণ আপুর এলাকায়ও অনেক পাত্র আছে, অনেক ভাই বিরাদার আছে, তারাও তো বিয়ে শাদী করতে চায়। এই আপু আমার মাধ্যমে বিয়ে শাদী করতে চায়, হ্যামসাম দেখতে শুনতে যেন দেখার মতো একটা বর হয়, মানুষকে যাতে দেখাইতে পারে। আর অনেক ভাই বিরাদার আছেন আমাকে অনেক ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। অনেকের মেসেঞ্জারে যাই আমি হাই হ্যালো দিব, কথা হবে, কথা দিচ্ছি। দর্শক বন্ধুরা, আমাকে আপনারা ফোন দিবেন সন্ধ্যা 7টা থেকে রাত 1টা পর্যন্ত, দিনে কেউ ফোন দিলে পাবেন না। এবার দেখি কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে। অনেকের ঘরে বউ আছে, তাদেরকেও ঘর জামাই রাখার মতো অনেক আপুরা আছে, ঘর জামাই দিয়ে দিব, বউ থাকতেও বিয়ে করতে পারবেন, কথা দিচ্ছি। অনেকে আছেন আত্মহত্যা করে মরে যাবেন চিন্তা ভাবনা করছেন, এরকমটা কেউ করেন না ভাই। অনেক পাত্রী আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না।
অনেকে আছে ঘরে সুন্দরী বউ আছে, বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, বউর কথা শুনেন, মা বাবাকে ভুলে যান, এরকমটা কেউ ভাই করবেন না। কারণ আপনার বউর কথা শুনে মা বাবাকে ভুলে গেলেন, মা বাবাকে কষ্ট দিলেন, কখনো একটাবার ভেবেছেন আপনার বউ যদি চলে যায় আপনি একদিনের মধ্যে বিয়ে করতে পারবেন, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর হয়তো পাবেন না। যেসব ভাই বিরাদার এই চিন্তা ভাবনা করছেন এরকম সুন্দরী বউ চলে গেলে আর হয়তো পাবো না, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে আপনাকে বাড়িতে বউ নিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো। দেখি কোন ভাই মা বাবাকে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন, ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।